ডাক্তার শফিকুর রহমান, একটা বিষয় আসলে খুব জানার ইচ্ছা ছিল, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধ কিংবা পরবর্তীকালীন জামায়াতের সাথে বর্তমান জামায়াতে ইসলামের কি কোনো নীতিগত পার্থক্য রয়েছে কিনা, কিংবা বর্তমানে আপনার যে দল, আপনারা কি আসলে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন কিংবা কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে আসলে আপনাদের অবস্থানটা কি, এটি কি আসলে স্পষ্ট করবেন কিনা?
মানে মিটমিট আমার যে বয়সটা ছিল সেটা নিয়ে আমি যা দেখেছি, সেখানে আসলেই মুক্তিযুদ্ধটা পাকিস্তানি শাসক গোষ্ঠীর পক্ষ থেকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল এদেশের মানুষের। পূর্ব পাকিস্তানে শেখ মুজিব হবেন প্রধানমন্ত্রী, আমি হব পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী। আমি জানি না আপনারা দুনিয়ার কোনো দেশে দুই প্রধানমন্ত্রী জানেন কিনা, আছে কিনা, আমার জানা মতো নাই। এটা ছিল একটা অন্যায় অসঙ্গত দাবি যেটা কোনোভাবেই গ্রহণ করা যায় না। সেখান থেকেই সমস্যার সৃষ্টি হয়েছিল। তো সেই সৃষ্টি শেষ পর্যন্ত নিল মোট মুক্তিযুদ্ধে। এখন সেই যুদ্ধে জামাত গিয়েছিল কিনা, সমর্থন করেছিল কিনা, না, সেই যুদ্ধে জামাত ইসলামী যেতে পারেনি এবং ওইভাবে প্রকাশ্যে কোনো সমর্থনও দেয়নি। আর অপ্রকাশ্যে যদি কিছু করে এটা জনগণের জানা ছিল। সেখানে দেখেন জামাত ইসলামী তো দূরের কথা, আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের নামের আগে মৌলানা আছে, তিনি ভারতে গিয়ে সাথে সাথে গ্রেফতার হলেন, কয়েকদিন কারাবাস করে তারপরে বের হয়ে শর্তে যে তিনি ইন্ডিয়া থাকবেন না, সেই শর্তে তিনি বাংলাদেশে ফিরে আসতে বাধ্য হলেন। তারপরে অলি আহাদ সাহেব, যিনি একজন ভাষা সৈনিক ছিলেন বা সেনাপতি ছিলেন, তারও একই অবস্থা হয়েছিল, তিনিও থাকতে পারেননি সেখানে। তো জামাতে ইসলামী তো নাই, কোনো ইসলামী দল সেখানে যায়নি। কেন যায়নি? আমরা জানতাম নিশ্চিত যে সেখানে ভারত আমাদেরকে welcome করবে না, ফলে আমাদের আমাদের থাকার জায়গাটি ছিল বা জামাতের থাকার জায়গা ছিল অন্যান্য দলের মতো বাংলাদেশে। শুধু এটা না, অনেক বামপন্থী দল যায়নি, তারা সেখানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। এখন অন্যদের ফিলোসফি আমি বলতে পারবো না। আমি পরবর্তী পর্যায়ে জামাত নেতৃবৃন্দের কাছ থেকে জিজ্ঞেস করে যেটা জানতে পেরেছি, কেন তারা সেদিন মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করলেন না, তারা পরিষ্কার বলেছেন যে এই মুক্তিযুদ্ধ পরিচালিত হচ্ছিল ভারতের তত্ত্বাবধানে নয়, নেতৃত্বে। কার্যত তারা সবকিছু দখল করে নিয়েছিল। নামকা হস্তে জেনারেল উসমানী ছিলেন মুক্তিযুদ্ধের প্রধান কমান্ডার, কিন্তু নিয়ন্ত্রণ করতো তারাই সবকিছু। তো তখনই যখন নিয়ন্ত্রণটা তাদের হাতে চলে গিয়েছিল, এটা স্পষ্ট ছিল যে তাদের নেতৃত্বে অথবা তাদের অধিক উৎসাহের কারণে যে দেশ স্বাধীন হবে, সেই দেশের স্বাধীনতার সুফল এই দেশের জনগণ ভোগ করতে পারবে না, যেটা তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে। এখন কেন ইন্ডিয়া এই অবস্থা আমাদের সাথে করছে? এর কারণ হলো যে তারা তাদের জমিদারি হারিয়ে এখন সহ্য করতে পারছে না। এই জন্য বাংলাদেশের বিরুদ্ধে তারা মিথ্যা মিডিয়া ওয়ারে নেমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকা কেমন ছিল? উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে জামাত ইসলাম কেন অংশগ্রহণ করেনি, এমন প্রশ্ন ছুড়ে দেয় আমিরে জামাত ডক্টর ডক্টর শফিকুর রহমানকে। টিভিএন টোয়েন্টি ফোর টিভিতে আমিরে জামাতের সাক্ষাৎকার নেওয়া হয়। সাক্ষাৎকারে এক সময় সাংবাদিক প্রশ্নে ছুড়ে দেয় যে উনিশশো একাত্তর সালে জামাত ইসলাম কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, এমন প্রশ্ন ছুড়ে দেয় ডক্টর শফিকুর রহমানকে। তো আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তার এই প্রশ্নের জবাবে খুব চমৎকারভাবে একটি উত্তর দিয়েছে। উত্তরটি অবশ্যই আপনারা শুনে যাবেন, উত্তরটি শুনলে সত্যি অবাক হবেন। তো আসুন আমরা বিস্তারিত আমিরে জামাতের মুখ থেকে আমরা শুনে আসি।
ডাক্তার শফিকুর রহমান, একটা বিষয় আসলে খুব জানার ইচ্ছা ছিল, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধ কিংবা পরবর্তীকালীন জামায়াতের সাথে বর্তমান জামায়াতে ইসলামের কি কোনো নীতিগত পার্থক্য রয়েছে কিনা, কিংবা বর্তমানে আপনার যে দল, আপনারা কি আসলে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন কিংবা কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে আসলে আপনাদের অবস্থানটা কি, এটি কি আসলে স্পষ্ট করবেন কিনা?
যেখানে আমরা এখানে তিনজন মানুষ আছি, আমি আছি এই প্রান্তে, আপনারা দুইজন ওই প্রান্তে। তা আপনারা দুইজন আমার বিশ্বাস যে সম্ভবত আপনারা মুক্তিযুদ্ধ দেখেননি।
আমি একটু হালকা দেখেছি, আমি একজন শিশু ছিলাম, বয়স আমার বারো বছর।
আপনিও শিশু ছিলেন, আপনিও যতটুকু দেখেছেন মনে থাকার কথা না।
না, সেইটাও মানে খুব কমপ্লিট বলা যাবে না, কারণ আমি তখন এনাফ ম্যাচিউর না, সেই কারণে আমি রাজনৈতিক বুদ্ধা ছিলাম না।
জি।
কিন্তু এই মানে মিটমিট আমার যে বয়সটা ছিল সেটা নিয়ে আমি যা দেখেছি সেখানে আসলেই মুক্তিযুদ্ধটা পাকিস্তানি শাসক গোষ্ঠীর পক্ষ থেকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল এই দেশের মানুষের। শেখ মুজিবুর রহমান সাহেব এর নেতৃত্বে আওয়ামী লীগ পাকিস্তানের তিনশো আসনের মধ্যে একশো বাষট্টি আসনে কিন্তু জয়লাভ করেছিল। সেই হিসাবে তারা যেহেতু অর্ধেকের চেয়ে বেশি আসনে জয়লাভ করেছিল, এই দেশ শাসন করার বিধিগত এবং সাংবিধানিক অধিকার তাদেরই ছিল। কিন্তু পাকিস্তানের ভুট্টো সাহেব তিনি সেখানে বাড়াবাড়ি করে একটা অস্থিতিশীল অবস্থা, একটা অন্যায্য দাবি নিয়ে সামনে আসার কারণে এই হকটা, এই অধিকারটা শেখ মুজিব সাহেব এবং তার দল পেলেন না। তো তাদের কি করার ছিল? যুদ্ধ তো তাদের উপরে চাপিয়ে দেওয়া হলো এবং তারা ডায়ালগ করেছেন ঢাকায় বসে বসে কিভাবে সেই পাওয়ার হ্যান্ডওভারটা শান্তিপূর্ণভাবে হবে এবং শেখ মুজিব সাহেব এবং তার দল পুরো পাকিস্তান শাসন করবে। ভুট্টোর দাবি ছিল যে পূর্ব পাকিস্তানে আমি কোনো আসন পাই নাই আর পশ্চিম পাকিস্তানে শেখ মুজিব কোনো আসন পান নাই, অতএব আমাদের কারোই পুরো পাকিস্তান শাসন করার ম্যান্ডেট জনগণ আমাদেরকে দেয় নাই। পূর্ব পাকিস্তানে শেখ মুজিব হবেন প্রধানমন্ত্রী, আমি হব পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী। আমি জানি না আপনারা দুনিয়ার কোনো দেশে দুই প্রধানমন্ত্রী জানেন কিনা, আছে কিনা, আমার জানা মতো নাই। এটা ছিল একটা অন্যায় অসঙ্গত দাবি যেটা কোনোভাবেই গ্রহণ করা যায় না। সেখান থেকেই সমস্যার সৃষ্টি হয়েছিল। তো সেই সৃষ্টি শেষ পর্যন্ত নিল মোট মুক্তিযুদ্ধে। এখন সেই যুদ্ধে জামাত গিয়েছিল কিনা, সমর্থন করেছিল কিনা, না, সেই যুদ্ধে জামাত ইসলামী যেতে পারেনি এবং ওইভাবে প্রকাশ্যে কোনো সমর্থনও দেয়নি। আর অপ্রকাশ্যে যদি কিছু করে এটা জনগণের জানার কথা না। প্রশ্ন আসবে যে কেন জামাত তাহলে সেদিন মুক্তিযুদ্ধের অংশ হলো না? আপনারা সবাই জানেন সচেতন সাংবাদিক হিসাবে ভারত তাদের নিজেদের স্বার্থেই এই সুযোগটুকু সেদিন ভারতে সৃষ্টি করে দিয়েছিল যে তোমরা আসো, থাকো এবং আমরা তোমাদেরকে ট্রেনিং দিব, অস্ত্র দিব, রেশন দিব, তোমরা যুদ্ধ করো, দেশ তোমরা স্বাধীন করো। ভারত যেখানে এই দৃষ্টিভঙ্গি থেকে এটা করেছিল সেখানে দেখেন জামাত ইসলামী তো দূরের কথা, আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের নামের আগে মৌলানা আছে, তিনি ভারতে গিয়ে সাথে সাথে গ্রেফতার হলেন, কয়েকদিন কারাবাস করে তারপরে বের হয়ে শর্তে যে তিনি ইন্ডিয়া থাকবেন না, সেই শর্তে তিনি বাংলাদেশে ফিরে আসতে বাধ্য হলেন। তারপরে অলি আহাদ সাহেব, যিনি একজন ভাষা সৈনিক ছিলেন বা সেনাপতি ছিলেন, তারও একই অবস্থা হয়েছিল, তিনিও থাকতে পারেননি সেখানে। তো জামাতে ইসলামী তো নাই, কোনো ইসলামী দল সেখানে যায়নি। কেন যায়নি? আমরা জানতাম নিশ্চিত যে সেখানে ভারত আমাদেরকে welcome করবে না। ফলে আমাদের আমাদের থাকার জায়গাটি ছিল বা জামাতের থাকার জায়গা ছিল অন্যান্য দলের মতো বাংলাদেশে। শুধু এটা না, অনেক বামপন্থী দল যায়নি, তারা সেখানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। এখন অন্যদের ফিলোসফি আমি বলতে পারবো না। আমি পরবর্তী পর্যায়ে জামাত নেতৃবৃন্দের কাছ থেকে জিজ্ঞেস করে যেটা জানতে পেরেছি, কেন তারা সেদিন মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করলেন না, তারা পরিষ্কার বলেছেন যে এই মুক্তিযুদ্ধ পরিচালিত হচ্ছিল ভারতের তত্ত্বাবধানে নয়, নেতৃত্বে। কার্যত তারা সবকিছু দখল করে নিয়েছিল। নামকা হস্তে জেনারেল উসমানী ছিলেন মুক্তিযুদ্ধের প্রধান কমান্ডার, কিন্তু নিয়ন্ত্রণ করতো তারাই সবকিছু। তো তখনই যখন নিয়ন্ত্রণটা তাদের হাতে চলে গিয়েছিল, এটা স্পষ্ট ছিল যে তাদের নেতৃত্বে অথবা তাদের অধিক উৎসাহের কারণে যে দেশ স্বাধীন হবে সেই দেশের স্বাধীনতার সুফল এই দেশের জনগণ ভোগ করতে পারবে না, যেটা তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে অক্ষর অক্ষরে প্রমাণিত হয়েছে। এখন কেন ইন্ডিয়া এই অবস্থা আমাদের সাথে করছে? এর কারণ হলো যে তারা তাদের জমিদারি হারিয়ে এখন সহ্য করতে পারছে না। এই জন্য বাংলাদেশের বিরুদ্ধে তারা মিথ্যা মিডিয়া ওয়ারে নেমেছে। চতুর্দিকে দেশবাসীকে এবং দেশের বাইরে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করছে। এটা থেকেই বোঝা যায় যে জামাতে ইসলামীর তখনকার ফিলোসফি সঠিক ছিল না বেঠিক ছিল। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সেই সময় তাইলে কি জামাতে ইসলামী কোনো ধরনের কোনো ভুল করে নাই? এ গ্যারান্টি আমি দিতে পারবো না। জামাতে ইসলামী মানুষের সংগঠন, মানুষ হিসাবে যে কেউ ভুল করতে পারে, সংগঠনও ভুল করতে পারে। যদি সেই রকম কোনো ভুল জামাতে ইসলামী করেই থাকতো তাহলে বাহাত্তরের দশ জানুয়ারি থেকে পঁচাত্তরের পনেরো আগস্ট পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে এই দেশ পরিচালিত হয়েছে, আওয়ামী লীগ দেশ শাসন করেছে। এখানে চব্বিশ হাজার মামলা এই ধরনের দায়ের করা হয়েছিল, সেই মামলাগুলোতে কই জামাত ইসলামের তো কোনো নেতার নাম ছিল না।
জি, ধন্যবাদ।
যদি সেই নেতা তখন তারা অপরাধ করেই থাকতেন, তাইলে জামাতের নেতৃবৃন্দের নাম কেন তারা দেননি? কি এমন শক্তি জামাত ইসলামের ছিল যে তাদের নাম বাদ দিতে হবে? তাদের জন্য কি এমন চ্যালেঞ্জ ছিল? তারা অনেকেরই নাম নিতে পারলেন, তুলে আনতে পারলেন। এর প্রমাণটা দেখুন যে এই সরকার, কয়েকদিন আগে যে সরকারটা পতিত সরকার বিদায় নিল, সেই সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এই দেশের রাজাকারের তালিকা তৈরি করলো দশ হাজারের, এর মাঝে আট হাজার একশো তিরাশি জন হইল আওয়ামী লীগের। কি বলবেন এখন আপনি বলুন? আর সেখানে একশো চৌত্রিশ জন ছিল জামাত ইসলামীর, অন্যান্যরা আরো ভাগ বাটোয়ারা পেয়েছে। আমাদের বিরুদ্ধে যে অপপ্রচারগুলা, কার্যত এগুলা তাদের নিজেদের তৈরি করা, শুধু মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে একটা জাতিকে ধ্বংস করা, শোষণ করা, লুণ্ঠন করা এবং অন্যদের তাবেদার বানানোর বিষয়টাকে বৈধতা দেওয়ার জন্য, জায়েজ বানানোর জন্য আমাদের বিরুদ্ধে এই অপপ্রচারগুলো চালানো হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনারা শুনতে পারলেন আমিরে জামাতের এই বক্তব্যটি। এ প্রশ্নের জবাবে আমিরে জামাত কি চমৎকারভাবে আলোচনা করেছেন। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আমিরে জামাত যে কথাটি তুলে ধরেছেন যে ভারতের সাহায্য নিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমাদের কোনো লাভ হবে না বা হতো না, আর ঠিকই আজ বান্ন তেরপান্ন বছরে সেটাই প্রমাণিত হয়েছে। ভারতের বাহিনী নিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করে দেশটা স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু সেই স্বাধীনতা মানুষ ভোগ করতে পারেনি। তৎকালীন পাকিস্তান, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে শাসন করত। যখন স্বাধীনতা অর্জন হলো একাত্তরের পর এই দেশটাকে শোষণ করতে লাগলো ইন্ডিয়া। ইতিপূর্বে যা প্রমাণিত হয়েছে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর ভারতের মাথা নষ্ট হয়ে গেছে, তারা তাল বেতাল বকতেছে। তার মানে বুঝতে পারছেন যে পঞ্চাশ তিপ্পান্ন বছর যাবৎ এই দেশটাকে শোষণ করে এসেছে ইন্ডিয়া। এখন ইন্ডিয়া মুক্ত, তার জন্য তারা ইন্ডিয়ার আসলে তাল বেতাল হয়ে গেছে। প্রকৃত অর্থে এটাই, যে জিনিসটা জামাতের দায়িত্বশীলেরা অগ্রিম বুঝতে পেরেছিল, সেটা আমরা সাধারণ মানুষ, যে জেনারেল শিক্ষিত মানুষ বা অন্য ঘরানার মানুষ, তারা বুঝতে লাগছে পঞ্চাশ বছর। জামাত ইসলামের দায়িত্বশীলরা যেটা বুঝে আর সাধারণ মানুষ অন্যরা বুঝতে তাদের সময় লাগে পঞ্চাশ বছর। এখন কিন্তু জাতির কাছে ক্লিয়ার যে পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন ঠিকই করেছিলাম, কিন্তু সে স্বাধীনতা ভোগ করতে পারিনি। আমিরে জামাত তার একটি কথা বলেছিলেন, মাওলানা হামিদ খান ভাসানী স্বাধীনতা যুদ্ধের সময় তিনি ইন্ডিয়া গেছিল, তাকে স্থান দেয়নি, তাকে সেখান থেকে বের করে দিয়েছিল। যদি জামাত ইসলাম স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করত তবে কি আসলে তাদেরকে ঠাঁই দিত? তারা বুঝতে পারছেন যে তারা হচ্ছে ইসলাম বিদ্বেষী, তাদের উদ্দেশ্য ছিল কি দেশটাকে শাসন করা। আর জামাত ইসলামকে, জামাত ইসলাম ক্ষমতায় থাকলে আর জামাত ইসলামের দায়িত্বশীলরা যদি সরকারে থাকে, প্রধান প্রধান জায়গাতে যদি জামাত দায়িত্বশীলরা থাকে, তবে এই ভারত শোষণ করতে পারবে না। এই জন্য জামাত ইসলামকে বলা হতো রাজাকার এবং জামাতের বড় বড় নেতাদেরকে, প্রথম সারির নেতাদেরকে এই পরিকল্পিতভাবে এটার জের ধরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ সকলকে হত্যা করেছে, বিচারের নামে, প্রহসনের বিচারের নামে তাদেরকে হত্যা করেছে। দর্শক, আমিরে জামাতের যে বক্তব্য দিয়েছে আজকে, এই বক্তব্যের সাথে আপনি সহমত কিনা অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।